হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা গতকালের ভিডিও। আমরা একটা বিয়ের বাড়িতে গিয়েছিলাম অনুষ্ঠানে, বিয়ের দাওয়াত ছিল আমাদের। আর ভর দুপুর এখন, আর প্রচণ্ড রোদ এবং গরম দুটোই ছিল। আর আমার শাশুড়ি আম্মা বাগান থেকে অনেকগুলো আম পেড়ে এনেছে। দেখুন, এক বস্তার বেশি আম হয়েছে। আর রোদের মধ্যে কি আর করার, আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়িতে যাব বলে। আর চারিদিকে কিন্তু সবুজ গাছ, দেখতে ভালোই লাগছিল। গ্রামের আবহাওয়াটা কিছুটা হলেও অন্যরকম, অনেক ভালো লাগে। আর এখন আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, এখন খাওয়ার পালা। আর খাওয়ার জায়গাটা উপরতলায় করেছিল ছাদে, তো ওখানে আমরা সবাই বসে গরমের মধ্যে খেয়ে রুমের মধ্যে রেস্ট নিচ্ছিলাম। আর আমার ছোট মেয়ে দুষ্টুমি করে ড্রেসিং টেবিলের উপর বসেছিল, কান্না করছিল। আর আমরা সবাই মিলে রেস্ট নিয়ে বউ দেখে চলে এসেছি।